নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে আমি সেই সব মেয়েদের নিয়ে কথা বলবো যাদের মাসিকের সময় খুব বেশি পরিমাণে ব্লাড বেরোয়। সেটা কোনো একটা পার্টিকুলার এপিসোড, মানে একবার হতে পারে বা বারবার হতে পারে। প্রধান কথাই হচ্ছে যে যখন এইরকম সমস্যা হবে, অর্থাৎ আপনার মনে হচ্ছে যে খুব বেশি পরিমাণে ব্লাড বেরোচ্ছে, তখন চেষ্টা করবেন যে রেস্ট নেওয়ার, অর্থাৎ হয় বসে পড়ার, নালে শুয়ে থাকার, যেরকম আপনার পরিস্থিতি আপনাকে অ্যালাউ করবে সেরকম করতে হবে। আর ট্রাভেলটা কম করার, কারণ ঝাঁকানিতে আরও বেশি ব্লাড বেরোতে পারে। হ্যাঁ, আর এছাড়াও যখন এরকম হবে তখন যদি খুব অতিরিক্ত পরিমাণে হয় তবে ডক্টরের পরামর্শ নিয়ে কিন্তু একটা পার্টিকুলার ওষুধ আছে যেটা আপনার ব্লাড এই ধরনের খুব বেশি যখন রজস্রাব হবে সেটা কমানোর জন্য হেল্প করবে। সেটা ডক্টরের সাথে কথা বললেই আপনি সেটা জানতে পারবেন। হ্যাঁ, এছাড়া জল খাবেন বেশি করে বা ফ্রুট জুস খাবেন যদি সম্ভব হয়, এবং চেষ্টা করবেন নিউট্রিশিয়াস ডায়েট, মানে যাতে ভালো রকমের খাদ্য গুণ রয়েছে সেই রকম খাবার খাবার, এবং যাতে আয়রন প্রচুর পরিমাণে রয়েছে সেই রকম খাবার খাবার। খাদ্যগুণ এবং আয়রনযুক্ত খাবার বলতে আমরা বলতে চাইছি যে ভাত বা রুটি, ডাল, তার সাথে একটু মাছ, মাংস, ডিম যারা খান, যারা খান না তাদের ক্ষেত্রে প্লান্ট বেসড যে আয়রন সাপ্লাই তার উপরেই নির্ভর করতে হবে। যেমন সবুজ রঙের শাক সবজি যেগুলো রয়েছে, ভেন্ডি রয়েছে, লাল শাক রয়েছে, এগুলো কিন্তু হেল্প করে। কেননা যদি আমাদের এরকম হতে থাকে, অর্থাৎ কোনো মাসে হঠাৎ করে যদি মেনোরেজিয়া হয়, মানে হঠাৎ করে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, সেটার থেকেও একটা ফল অফ হিমোগ্লোবিন হতে পারে, বা প্রত্যেক মাসে যদি এরকম হয় তাহলে কিন্তু আরও সমস্যাটা বাড়বে। তার থেকে একটা অ্যানিমিয়া হতে পারে, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। অতএব এক্ষেত্রে কিন্তু হিমোগ্লোবিনটা মাঝে মাঝে চেক করা দরকার, কেননা হিমোগ্লোবিন যদি 10-এর কমে নেমে যায় তখন তাকে কিন্তু তোলার জন্য হয় আপনার ডক্টর আপনাকে কোনো সাপ্লিমেন্টেশন দেবেন, অর্থাৎ শুধু খাবারে হচ্ছে না, তখন সাপ্লিমেন্টেশন নিতে হবে। অনেক সময় তারও আরও কম যদি হয়ে যায় অনেক সময় কিন্তু ব্লাডও দিতে হতে পারে। সুতরাং এইটাতে নজর রাখতে হবে যে হিমোগ্লোবিনটা কতটা কমছে, এবং যদি এরকম প্রত্যেক মাসে রিপিটেড হয়, অর্থাৎ খুব বেশি আপনার ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ডক্টরের কাছে যাবেন, উনি আপনাকে বলে দিতে পারবেন যে কী কারণে এরকম ধরনের ব্লিডিং হচ্ছে। ইউএসজি করলেই সেটা জানা যেতে পারে। হয়তো কোনো ফাইব্রয়েড আছে, অর্থাৎ কোনো টিউমার আছে, কোনো সিস্ট আছে আপনার যে রিপ্রোডাক্টিভ অর্গানসগুলো রয়েছে তাতে, হয় ইউটেরাসে নয় ওভারিজে, এই কোথায় কী গণ্ডগোল আছে সেটা উনি জেনে উনি কিন্তু সেই মতন চিকিৎসা করতে পারবেন। কেননা এই জিনিসটাকে যদি ফেলে রাখা হয় তাহলে কিন্তু অনেক সময় আগেই যেটা বললাম, হিমোগ্লোবিন কমে গিয়ে বা হয়তো আপনার ভেতরে কোনো অসুস্থতা আছে সেটা কিন্তু জানা যাচ্ছে না, সেটা যদি আপনি ডক্টরের কাছে না যান ন্যাচারালি আপনি জানতে পারছেন না। সুতরাং সেটা কিন্তু অ্যাড্রেস করার খুব দরকার আছে, কারণ ওই জিনিসটাকে যদি অ্যাড্রেস করা হয় তাহলে কিন্তু এই অসুস্থতা অর্থাৎ যে ব্লাড যে বেরোচ্ছে সেটা কিন্তু কমে আসবে। অনেক সময় এরকমও হয় যাদের পিরিয়ডস বন্ধ হওয়ার দিকে আসছে তাদেরও কিন্তু অনেক সময় খুব বেশি ব্লিডিং হতে পারে। সেক্ষেত্রে আমরা অনেক সময় বাধ্য হই যে সেই মহিলার যদি ফ্যামিলি কমপ্লিট হয়ে গিয়ে থাকে বা যদি সেরকম একটুখানি বয়সের দিকে উনি থাকেন এবং ওনার যে ব্লিডিংটা হচ্ছে তার শরীরের অনেকটা বেশি ক্ষতি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সার্জারিও করতে হতে পারে। সুতরাং এটা ফেলে রাখার জিনিস নয়, ডেফিনেটলি জিনিসটাকে, প্রবলেমটাকে অ্যাড্রেস করতে হবে। Thank you.